এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আমরা জানি গদি মিডিয়া যেটা প্রচার করেছিল সে প্রচারকে নস্যাৎ করেছে। বাংলার জনগণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সঙ্গে, মামাটি মানুষের সঙ্গে আছে, তার প্রমাণ আমরা পাচ্ছি। নির্বাচনের সময় যত বেরোচ্ছে, যত কাউন্টিংয়ের সময় বেরোচ্ছে, আমাদের প্রার্থীরা দিকে দিকে বিপুলভাবে দিচ্ছে। এই এখন পর্যন্ত প্রায় তেত্রিশটা আসনে আমরা জয়লাভ করেছি। আমরা প্রায় বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবো, এই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগোচ্ছি। এবং আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রে বাপি হালদার তিন রাউন্ড শেষে বাহাত্তর হাজার ভোটে এ পর্যন্ত জয়লাভ করে আছে। আমাদের ক্যান্ডিডেট তিন লক্ষের অধিক ভোটে জয়লাভ করবে।